আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা একদম রান্নাবান্না দিয়েই শুরু করলাম। এখানে হচ্ছে পেঁপেগুলোকে আমি একটু ছিলে নিচ্ছি। এটাকে আজকে খুব সিম্পল একটা রেসিপি করব, সেটা হচ্ছে গিয়ে পেঁপে যে বাগারে দেয় সেটা। তো আজকে এই রেসিপিটা শেয়ার করছি না, এই রেসিপিটা আমি আগেও বেশ কয়েকবার শেয়ার করেছি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে পেঁপেগুলোকে একদম ছিলে নিয়েছি। এখন এটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিব। যেহেতু সিদ্ধ করব এই জন্য খুব বেশি ছোট টুকরা করার কোনো দরকার নেই। আপনারা কিন্তু চাইলে এগুলোকে আর বড় বড় করে টুকরা করেও কাটতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। সেদ্ধ করার জন্য যতটুকু বড় করা যায় ততটুকু করেও কাটা যায়। তো এই তো আমি এখানে দুইটা পেঁপে নিয়েছি। তো এই রেসিপিটা হচ্ছে আমাদের বাসার সবারই মোটামুটি পছন্দ, বাচ্চারাও পছন্দ করে খায়। আর আমারও খুব ভালো লাগে, নাফির বাবারও অনেক পছন্দ। মানে গরমের মধ্যে এরকম পেঁপে খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে পেঁপের খোসাগুলো আমি একটু কেটে নিচ্ছি। কথা অনেক দিন পরে বলছি তো কেমন যেন আটকে আটকে যাচ্ছে। তো ছোট ছোট করে কেটে নিয়েছি। এইটা দিয়ে আমি না শিং মাছটা পরিষ্কার করব। তো এই তো ব্লেন্ডারের জাগে করে এটা নিয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আর এই যে এখানে শিং মাছ আমি আগেই এগুলোকে কেটে রেখেছিলাম, কিন্তু খোসা মানে যে কালো ইয়াটা এটা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আজকে এটাকে পরিষ্কার করে নিব। তো এখানে হচ্ছে গিয়ে আমি পেঁপের খোসাটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি মাখিয়ে জাস্ট একটু রেখে দিব 10-15 মিনিট। তারপর হচ্ছে গিয়ে যখন একটু এটার মধ্যে লেগে যাবে যে কষটা, তখন হচ্ছে কিছুক্ষণ পরে হাত দিয়ে কচলে কচলে একটু ক্লিন করে নিব। তো এই তো মাখিয়ে এখন একটু রেখে দিচ্ছি। আর এখানে ব্লেন্ডারের জাগটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি কাজ যখনই করি তখনই চেষ্টা করি যে কাজ করতে করতে সব ক্লিন করে নিতে। তো এই তো এখানে হচ্ছে গিয়ে 10 মিনিট পর মাছটাকে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখলাম হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে গেলে না একটু কষ্ট হয়। তো এরপরে ভাবলাম যে একটা কিছু জালি বা একটা কিছু দিয়ে পরিষ্কার করলে আর কি সুবিধা হবে। তো যেইভাবে সেই কাজ, এখানে হচ্ছে গিয়ে আমি একটা জালির মতো যে আছে মশারি ন্যাকড়া টাইপের হয় না, সেগুলো নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে ক্লিন করতে খুব সহজ হয়েছে। জাস্ট রেখে দুইটা ডলা দিলেই একদম ক্লিন হয়ে গিয়েছে। যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই পাশে আমার এই পেঁপেটাও হয়ে গেছে সেদ্ধ করা। এখন আমি ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু হচ্ছে আমি ম্যাশ করে নিলাম।
আর পেঁপের রেসিপিটা আর কি দেখাবো, এটা তেল, পেঁয়াজ, রসুন দিয়ে জাস্ট বাগার দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়ে, তো এই জন্য আর এটা শেয়ার করিনি। আর এখানে এখন শিং মাছটা রান্না করে নিচ্ছি। শিং মাছ রান্নার জন্য প্রথমেই আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যেই পেঁয়াজ কুচি আর আলুটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি। এখন এই আদা রসুনটাকেও একটু আলু সব কিছুর সাথে ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ সেটা কিন্তু আসবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করব, তো এই পর্যায়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আমি আজকে তেমন কোনো মশলা এখানে ব্যবহার করছি না। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তো এই তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, তবে জিরার গুঁড়ো দিইনি। জিরার গুঁড়োটা আমি একদম টালা জিরার গুঁড়ো দিব, তবে সেটা শেষের দিকে দিব। তো এই তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে খুব ভালো করে একদম মুচমুচে করে যে কষানো সেটা করে করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। দিচ্ছি কেটে রাখা শিং মাছগুলো, কেটে ধুয়ে রাখা। আমি এটাকে কিন্তু খুব ভালো করে লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ আর লেবু দিয়ে। তো এই তো এখানে আমি হচ্ছে গিয়ে শিং মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। আমি শিং মাছগুলো ভাজিনি, তবে আপনারা চাইলে ভাজতে পারেন। তবে আমার কাছে না ভাজলেও কিন্তু খুব মজা লেগেছে। আর আমি অনেক সময় ভেজেও করি, তবে আজকে না ভেজেই করলাম আর কি। তো এই তো এখন শিং মাছটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব এই মশলার সাথে। আর এতে করে কিন্তু শিং মাছ থেকে কিছুটা পানি বের হবে, আর সেটাকেও আমি ভালো করে শুকিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার শিং মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেটাও কিন্তু এখন প্রায় শুকিয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে গিয়ে ঝোলটা ব্যবহার করব। আর কষানোটা আপনার যত ভালো হবে রান্নাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আপনারা লবণ সব কিছু চেক করে নেবেন। তো এই তো এখন আমি হচ্ছে গিয়ে এটা সেদ্ধ হতে যতটুকু পানি দরকার ততটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন যখন এটা সেদ্ধ হয়ে যাবে এরপর হচ্ছে গিয়ে আমি এটাকে যখন নামাবো তার আগে টালা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা এই রান্নার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব বেশি মজা লাগে। আমার কাছে শিং মাছ আর ট্যাংরা মাছ এভাবে করে রান্না করলে আলু দিয়ে আমার খুব পছন্দ, পাতলা ঝোল করলে। তো এই তো এরপরে আমি দিয়ে দিচ্ছি 3-4 টুকরো কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচটাকে একদম আমি চিড়ে দিয়েছি যাতে করে ঝালটাও বের হয় ভালো করে।
তো এরপরে হচ্ছে আমি টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম নামানোর আগে, তবে সেটা আপনাদেরকে দেখানো হয়নি, দুঃখিত। তো এই তো এখানে আমি একটা খাবারের প্লেট সাজিয়ে নিয়েছি নিজের জন্য। তো একটু ভাত নিয়েছি, আর এখানে হচ্ছে যে পেঁপে যে বাগার করেছি সেটা, এটা একদম প্লেন, এটার মধ্যে কাঁচামরিচও দেইনি। অনেক সময় কাঁচামরিচ দেই, তবে আজকে কাঁচামরিচ দেইনি। জাস্ট শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে বাগার দিয়ে দিয়েছি। এটা খেতে গরমের দিন অসম্ভব মজা লাগে, আপনারা চাইলে একবার বাসায় করে দেখতে পারেন। আর এইটা হচ্ছে গিয়ে শিং মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল ছিল, এটাও খেতে অনেক মজা। এই দুটো রান্নাই কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট। আর এটা ছিল শুক্রবার দিন, এখানে হচ্ছে দুজনেই পাঞ্জাবি পরেছে। তো এই যে আমি যখনই রেকর্ড করতে যাব, দুই ভাইয়ের বন্ডিং কিন্তু অনেক ভালো, এই ভালো এই খারাপ, কতক্ষণ দেখি মারামারি করবে দুজনেই, আবার একটু পরে দুজনেই খুব ভাব জড়িয়ে ধরা, পাপ্পি করা, এই আর কি। তো আমি ভেবেছিলাম একটু রেকর্ড করে রাখবো, কিন্তু যখন আমি রেকর্ড করতে যাই তখন তাদের ভাবভঙ্গি সব শেষ হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।